দাদা বাঁদিকে।
এরকম ঠান্ডাটা পড়েছে রে বাবা।
না, দাঁড়াও, প্লিজ দাঁড়াও।
এই রানা, এসো।
না না, আর ফুটেজ এসো দেখতে।
এদিকে একবার। এই আমাদের সেই সিনেমা।
দুই পরিচালক একজন।
আমি প্রথমে বুঝিনি, দারুণ।
সৃজিতের এবং এন্টায়ার টিম, SVF এর ছবি এবং রানার ছবি, এবং এটা শুভশ্রী আছে এবং অনেক কাস্টিং, অনেক বড় কাস্টিং। এটা একটা অনেকে দেখলাম লেখালেখি করছেন, অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া খুব একটা দেখি না, তাহলে অনেকে বলছেন কোথাও একটা জাতিস্বরের সঙ্গে কানেক্ট আছে। তো হ্যাঁ, মানে জাতিস্বর আমার জীবনে একটি কি বলবো অন্যতম কাজ, সেটা সৃজিতকে thank you জানাবো, ধন্যবাদ জানাবো। এবং সৃজিত সবসময় একটু অন্য ধরনের কাজ করার চেষ্টা করে, হ্যাঁ মেন স্ট্রিমও করে, প্রচুর মেন স্ট্রিম করে, বাট মাঝে মাঝে একটু অন্য ধারার ছবিও করার চেষ্টা করে এবং মানুষের মুখে আমি প্রচুর প্রশংসা শুনছি। আমি পুরো ছবিটা এখনো দেখা হয়নি, কিন্তু আমি কলকাতায় এসেছি খবরটা জানার পরে খুব স্বাভাবিকভাবে আমার মনে হয় এখানে ক্যামেরা নিয়ে যারা দাঁড়িয়ে আছে সৃজিত মুখার্জির চরিত্র তোমরা জানো।
একজন প্রযোজক জোগাড় করে দিয়েছিল, এটা আমি করে দেবো।
আচ্ছা, বাই the way, সিনেমাতেও কিন্তু
রিয়াকশন তো খুবই ভালো এসছে এবং প্রচুর প্রচুর মানুষ খুব ইমোশনাল হয়ে গেছেন, খুব ইমোশনাল রিয়াকশনস পাচ্ছি, ডেফিনেটলি খুব এক্সট্রিম রিয়াকশনসও পাচ্ছি। সব মিলিয়ে আমার মনে হয় যে নানান ধরনের বাংলা ছবির যে উৎসব, যেটা সারা বছর চলতে থাকে, আমি শুরু করেছিলাম বছর একটা এক্সপেরিমেন্টাল ছবি দিয়ে, সত্যি বলে শেষ সত্যি কিছু নেই। আমি শেষ করছি বছর আরেকটা এক্সপেরিমেন্টাল ছবি দিয়ে, লহ গৌরাঙ্গের নাম রে। এবং আমি এইটুকু বলতে পারি, সেফ আমি কখনোই খেলবো না। আমি চেনা ছকে থরবড়ি খাড়া টেমপ্লেটে যাব না। আমি I will always take chances, নতুন ধরনের গল্প বলার, নতুন গল্প বলার চেষ্টা সবসময় করে যাব। মাঝে মাঝে মানুষের ভালোবাসা পাবো, মাঝে মাঝে মানুষের বকুনি পাবো, মাঝে মাঝে দুটোই পাবো। But that's the way it is going to be, and মানে এরকম ভাবেই আমি ছবি বানিয়ে যাবো।
Happy New Year, Happy New Year. দ্বিতীয়বার দেখা হলো নিউ ইয়ারে, এর থেকে ভালো হতে পারে আর কিছু?
Hello, happy new year, happy new year. কেমন আছো তোমরা?
দর্শকের রিয়াকশন খুবই ভালো। ছবিটাকে সবাই ভালোবেসেছে, আপন করে নিয়েছে এবং আমাকে অনেকে কমপ্লিমেন্ট দিয়েছে যে মহাপ্রভু হিসেবে আমাকে তাদের খুব ভালো লেগেছে এবং তাদের অনেকে বলেছে যে রিয়েল মনে হয়েছে মহাপ্রভুকে। তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, because it's my first film. আর আমি চেষ্টা করেছি আমার পুরোটা দিয়ে কাজটা করার এবং সেটা মানুষের ভালো লেগেছে, এটা আমার কাছে অনেক বড় কিছু। এবং আমি এটাই আশা করব যেন এটাকে আমি কন্টিনিউ করতে পারি, আরও ফোকাস থাকতে পারি এবং ভালো করে যেন কাজ করতে পারি।
Happy new year.
ফ্রন্টে ফ্রন্টে একটা
খুবই ভালো রিয়াকশন পেয়েছি, যেটা সবসময় বলছিলাম যে এটা শুধুমাত্র একটা সিনেমা হয়ে থেকে যাবে না, এটা একটা অনুভূতি এবং যারা যারা দেখছে তারা এক্স্যাক্টলি এই কথাটাই বলছে। মহাপ্রভু চৈতন্যদেবের দেবকে নিয়ে ছবি এবং আমাদের অভিনয়, গান সবকিছু ভীষণ প্রশংসনীয় একটা জায়গায় যেতে পেরেছি আমরা, সেটার জন্য খুবই খুশি।
টোটাদা একবার বাঁদিকে।
এই সামনে থেকে সর, আরে একটু ব্যাকটা দেখি। আরে বাবা আস্তে আস্তে
ঠেলছিস কেন বলতো?
তো অলরেডি যা ফিডব্যাক পেয়েছি ভীষণ ইন্টারেস্টিং একটা কনসেপ্ট নিয়ে ছবি করেছে, তিনটে পিরিয়ড ধরেছে, তিনটে স্পেসিফিক গল্প নিয়ে, অথচ একই বিন্দুতে এসে সেটাকে বুনেছে। তো সৃজিত মুখার্জি এটা খুব সুন্দরভাবে করতে পারে। সৃজিতের ছবি একটা বুদ্ধিমত্তার ছাপ থাকে, একটা ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে করে। তাই এই ছবিটা দেখার লোভ সম্বরণ করতে পারলাম না, কাজ ফাজ ফেলে চলে এসেছি।
দুটো জিনিস আমি সবসময় বলি, ছবি ভীষণ, ছবির পছন্দ বা কন্টেন্ট দেখার পছন্দ সবার আলাদা আলাদা হয়।
তোমার যেরকম ভালো লাগবে আমার নাও ভালো লাগতে পারে। তো ছবি আমি রিভিউ দেখে ছবি দেখতে যাই না, ছবির কি বলে সিনপসিস পড়ে ছবি দেখি না। বাড়িতেও যখন দেখি একটা কিছু ভীষণ আনপ্রেডিক্টেবল জিনিস দেখবো বলে বসি, তো সেটা দেখলে ভালো হয়, সারপ্রাইজ ওয়েট করে থাকে। তো আমিও অডিয়েন্সকে যখনই আর কি যারাই আর কি এরকম এক্সপেকটেশন নিয়ে দেখতে যায়নি, একটা ধারণা তৈরি করে যায়নি, তাদের ভালো লেগেছে ছবিটা। এবং আমি পজিটিভ খুবই ভালো, মানে খুবই ভালো রিভিউ পেয়েছি, পজিটিভ রিভিউ পেয়েছি। এবং আমাদের ফ্রেটার্নিটির অনেকে, স্পেশালি অ্যাক্টার্সরা অনেকে ফোন করে জানিয়েছে তাদের ভালো লেগেছে। তো সেই জায়গা থেকে আমার কাছে পজিটিভ, বাকি দেখা যাক।
এক মিনিট আগে একটু ছবিটা নিয়ে নি।